চা তো কম বেশি আমরা সবাই বানাতে পারি, তবে ছোট ছোট কিছু টিপস ফলো করে যদি চাটা বানানো হয় তাহলে কিন্তু চায়ের কালার এবং স্বাদ এবং সেই সাথে চায়ের ঘ্রাণ সব কিছুই কিন্তু ভীষণ ভালো আসে। আজকে আমি ছোট ছোট কিছু টিপস ফলো করে এই চায়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমেই একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আমি আজকে তিন কাপ পরিমাণ চা বানাবো, সেই জন্য চার কাপ পরিমাণ দুধ নিয়েছি। আপনি যত কাপ পরিমাণ চা বানাবেন তার থেকে এক কাপ পরিমাণ দুধ বাড়িয়ে নেবেন। চা বানাতে বানাতে কিন্তু এই এক কাপ পরিমাণ দুধ শুকিয়ে চাটা আর একটু ঘন হয়ে যাবে, সেজন্যই এক কাপ পরিমাণ দুধ বাড়িয়ে দিতে হবে। এবার এখানে দিয়েছি ছোট্ট এক টুকরো আদা, একদম পাতলা করে কেটে নিয়েছি। আর সেই সাথে দিয়েছি দুটো মুখ ফাটানো এলাচ। এখানে আদা কিংবা এলাচের পরিমাণটা যদি আরও বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধ চায়ের ফ্লেভারটা ভালো আসে না। সেক্ষেত্রে চায়ের ফ্লেভারের থেকে আদা আর এলাচের ফ্লেভারটাই খুব বেশি আসে। এটা আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। তো মিডিয়াম আঁচে দুধটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধের মধ্যে যখন ভালোভাবে বলক চলে আসছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি তিন কাপ চায়ের জন্য চার চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি খায় ঠিক সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। কিছুক্ষণ জাল করার পর যখন এলাচ আর আদার ফ্লেভারটা দুধের মধ্যে ছড়িয়ে গেছে, এখন আমি এখান থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আদা আর এলাচগুলো উঠিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ চা পাতা। দুধ চায়ে চা পাতার পরিমাণটা একটু বেশিই লাগে, তবে আপনারা যদি কম বেশি খান তাহলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এবার চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত চাটা একটু ঘন হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন জাল করতে করতে চায়ের কালারটা কত সুন্দর হয়েছে এবং চাটা অনেক বেশি ঘন হয়ে গেছে। চা পাতাগুলো দেওয়ার পর এইভাবে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার কারণেই কিন্তু এরকম একটা কালার চলে আসছে এবং চাটা অনেক বেশি ঘন হয়ে গেছে, সেজন্য কিন্তু চাটা খেতেও বেশি ভালো লাগবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চাটা কি পরিমাণ ঘন হয়েছে। চায়ের কালার এবং স্বাদ কিভাবে ভালো করা যায় সেটা তো আমরা জেনেই নিলাম। এবার চলুন আমরা চায়ের ঘ্রাণ কিভাবে ভালো করা যায় সেটা জেনে নিই। চা নামানোর একদম শেষ পর্যায়ে আমরা আবারও এক চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে দেব। আর এই পর্যায়ে চা পাতাটা দেওয়ার কারণে কিন্তু চা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো চা পাতাটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ জাল করা যাবে না, শুধুমাত্র এক থেকে দুই মিনিটের মতো একদম হাই হিটে জাল করে নিব। তারপরে কিন্তু আমি চুলাটা অফ করে দিব।
এবার চাটাকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে কাপের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আমার এই ছোট ছোট টিপস ফলো করে যদি আপনারা চাটা বাসায় একবার ট্রাই করেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি চাটা বানানো হয় তাহলে চায়ের স্বাদ, ঘ্রাণ এবং কালার সবগুলোই কিন্তু একদম পারফেক্ট হবে। বাসায় একবার হলেও এইভাবে চা বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।